পবিত্র কোরআনের নাম আল্লাহ পাক কোরআনে উল্লেখ করেছেন, কুরআনুল করিম, কুরআনুল মাজিদ, কুরআনুল মাজিদ, কুরআনুল হাকিম, ফুরকান, বিভিন্ন নামে আল্লাহ কোরআনের নামকরণ করেছেন এবং সেভাবে উল্লেখ করেছেন। আর আমরা বলতেছি কোরআন শরীফ, নুরানি কোরআন, নুরানি কোরআন শরীফ। আমার আল্লাহ পাক, আমার আল্লাহ তাআলা, আল্লাহ যেটা বলেছেন সেটাই থাকবে, সেটাই চলবে। আমরা মুসলমান, মহান আল্লাহ পাক যে নামে কুরআনকে নামকরণ করেছেন, ডেকেছেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কত সুন্দর কথা। আর আমরা কেন কোরআন শরীফ বলবো? আমরা কোরআনুল কারিম বলবো, কোরআনুল হাকিম বলবো, ফুরকান বলবো। তাহলে আজ থেকে আমরা কুরআনকে কুরআনুল কারিম বলবো, কুরআনুল মাজিদ বলবো, কুরআনুল হাকিম বলবো, ঠিক আছে তো? এবং বিভিন্ন মাদ্রাসার নাম নুরানি মাদ্রাসা, কেন নুরানি লাগাবো? এখানে ডাইরেক্টই তো বলতে পারি মাদ্রাসা, মাদ্রাসা, হেফজ খানা, এবার মাদ্রাসা নাম আমরা ব্যবহার করব। নুরানি, আবার নুরানি কোরআন শরীফ, নুরানি কিতাব, নুরানি মাদ্রাসা, নুরানি পাগড়ি, নুরানি জায়নামাজ, নুরানি তফসি। এখন আমরা আবার নুরানি জর্দা, যেটা স্পষ্টভাবে মানুষের বিবেক সেন্সলেস করে দেয়, যার বেশি খেলে মানুষের বিবেকে ক্ষতিগ্রস্ত হয়, সেটার একটা অংশ হচ্ছে সাদা, হাদা, জর্দা, এগুলা বিড়ি, সিগারেট, গাঁজা, ফেন্সিডিল, মদ, ইয়াবা এবং আরও নেশাজাত দ্রব্য, তামাকজাত দ্রব্য, এগুলো আমরা ভক্ষণ করছি, যেগুলো স্পষ্টভাবে নিষিদ্ধ আছে এবং এগুলা খেলে ক্ষতি হয়, ক্যান্সার হতে আরম্ভ হতে করে শতে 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 রোগের জন্য দায়ী এই দ্রব্যগুলা, খবিস জিনিসগুলা। এবং এগুলা কি করে? দেহের জন্য ক্ষতি করে, টাকা পয়সার ক্ষতি করে। অথচ কোরআনুল কারিমে আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তুবাযযিরুনা তাবযিরা, ওয়ালা তুবাযযিরুনা তাবযিরা। এরপরে আছে ইন্নাল মুবাযযিরিনা ইখওয়ানাশ শায়াতিন, অপচয়কারী শয়তানের ভাই। আজ থেকে আমরা কুরআনকে কুরআনুল কারিম বলবো, ভুলও কখনো কুরআন শরীফ বলবো না। মনে থাকবে তো? ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে শিরক, বেদাত, কুফরি, ঝাড়ফুঁক, তাবিজ তুমার মুক্ত রেখে পুরো জিন্দিগি অতিবাহিত করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমি সহ তামাম পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি শিরক বেদাত মুক্ত রাখো এবং মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটা পড়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, সেই তৌফিক দান করো। ইয়া আল্লাহ, যারা শিয়া আকীদায় আছে তাদেরকে তুমি কোরআন এবং সহিহ হাদিসের আলোকে চলার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে শিরিক বেদাত মুক্ত থেকে সহি আকীদায় পুরো জিন্দিগিটা অতিবাহিত করার তৌফিক দান করো। আমিন। ইয়া আল্লাহ, আমাদের সন্তানকে যেন শিরিক বেদাত মুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করাতে পারি সেই তৌফিক দান করো। ইয়া আল্লাহ, সশিক্ষা আমার ছেলেকে আমি যেখানে আলেমরা শিক্ষা দান করেন সেই পুরুষ আলেমদের কাছে আমি আমার ছেলেকে পড়াতে দেব, আর আমার মেয়েকে আমি দেব যেখানে মহিলা আলেম আছে সেই মহিলা আলেমের কাছে। সহশিক্ষা যেখানে নারী পুরুষ একত্রিত হয়ে পড়ালেখা করে সেখানে আমি আমার সন্তানকে কখনো দেব না। আমরা ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে যেখানে ছেলেদেরকে ছেলে হুজুরের কাছে পড়ানোর তৌফিক দান করো, ছেলেকে ছেলে আলেমের কাছে পড়ানোর তৌফিক দান করো, মেয়েকে মেয়ে আলেমা তার কাছে পড়ার তৌফিক দান করো। আর মৃত্যুর সময় আমাদের মুখ দিয়ে এ শব্দটি বাইর করো, লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম। ভিডিওটা সবার মাঝখানে এখনই প্রচার করে দেন।